আমরা এখন পেঁপে পারবো, নিজের গাছ পাকা পেঁপে। ওয়াও! তো পেকে গেছে। কি আসলে? হ্যাঁ। তো তোমার হচ্ছে যে 2.5 কেজি, সাকিব, 2.5 কেজি হয়ে যাবে না? 2-2.5 কেজি?
জি, ভালোই বড় আছে।
কাটিও না, কাটিও না। এই হচ্ছে পেঁপে, গাছের পেঁপে। তুমি ওখানে থাকো, থাকো, থাকো। এটা ক্লোজ ধরো, এই যে পেঁপের ভিতরে। একবারে 2 থেকে 2.5 কেজি হবে। পুরোটা একবারে গাছ পাকা পেঁপে। এর ভেতরে বিন্দু পরিমাণ কোনো কেমিক্যাল মিশ্রিত না এবং কোনো সারও না, একবারে ন্যাচারাল প্রকৃতি ভাবে। কাটিও না, রাখো, ওভাবে রাখো, রাখো, রেখে দাও। পুশ করে দাও, ওইটা লাও, ওইটা লাও, ওইটা, হ্যাঁ। এ হচ্ছে পেঁপে। এখন এটা জবাই দেবো আমরা।
এগুলো কি জল?
পেঁপে কাটা হচ্ছে এখন। ওয়াও, পেঁপে তো লাল হয়ে গেছে আমাদের। ওয়াও, বিচি। না, না, এটা ধরো, ধরো, কই, পাতিল সময় ধরো। এই যে বিচি একবারে কালো কালো হয়ে গেছে, খুব বেশি ইয়া হয় নাই। ধরো, এটা ধরো।
আমি ধরছি, দাও।
ধরো।
হাত আটা করে দেখে।
জি। না, ধর তো।
ও পারবো না।
আরে, ধর তো, ধর তো। আসছে।
গলগলে হয়ে পেকে যায়।
গলগলে হলে তো স্বাদ থাকবে।
আর একটু লাল হলে।
আর একটু লাল হলে ভালো হতো। আসলে চলে যাব আমরা সবাই একসাথে খাওয়ার জন্য, পেরে নিলাম আজকে পেঁপেটা। তোমার পেঁপে কেমন লাগে?
ভালো লাগে।
হ্যাঁ?
ভালো লাগে।
ভালো লাগে? তুমি কয় পিস খেতে চাও বলো? এক পিস? আমাদের নাদিমুনি এক পিস খেতে চায় পেঁপে। তুমি কি এটা খেতে পারবা অর্ধেক?
না।
হ্যাঁ? কেন গে?
এতগুলো খেতে পারবো।
হ্যাঁ?
এতগুলো খেতে পারবো না।
আরে বলে খেতে পারবো না, কি কথা? ফারিয়া, তুমি পারবা গে? পারবা না?